জীবন থেকে একটা জিনিস খুব ভালোভাবে শিখছি, যার জন্য আপনি সবকিছু ছেড়ে দিবেন সে আপনাকে সবার আগে ছেড়ে দেবে। যার জন্য আপনি পৃথিবীর সবার সাথে যুদ্ধ করবেন সে আপনার সাথে সবচেয়ে খারাপ ব্যবহারটা করবে এবং আপনার বিপদের দিন, আপনার দরকারের দিন সে সবার আগে আপনাকে ছেড়ে যাবে। এবং সেই মানুষটা এমনভাবে ছেড়ে যাবে, আপনার মাথার উপরে পাড়া দিয়ে মাথাটাকে ডুবাই রেখে যাবে, যাতে আপনি নাক উঁচু করে নিঃশ্বাস নিতে না পারেন। এমনকি কারো কাছে যে সাহায্য চাইবেন সে সাহায্যটুকু যেন না পান তা আপনাকে নিশ্চিত করে দেবেন। সুতরাং সবার আগে নিজের কথা চিন্তা করেন, নিজেকে ভালো রাখার চিন্তা করেন। যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান শুধু নিজে প্রতিষ্ঠিত হন, আর অন্য যাদেরকে প্রতিষ্ঠিত করেন না কেন, যত ভালো সম্পর্ক হোক না কেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, মা বাবার সাথে ভালো সম্পর্ক, কোনো সম্পর্কই আপনাকে অত বেশি ভ্যালু করবে না, কোনো সম্পর্কই আপনাকে অত বেশি দাম দিবে না। কেন দিবে না জানেন? কারণ তারা জানে আপনি হলাম চাহিবার মাত্র দীপাবন্য। সে আপনারা চাইলেই পাবে, সেটা সে জানে, তাই আপনাকে শুধু ব্যবহারই করবে। যদি প্রতিষ্ঠিত হতে হয় নিজে প্রতিষ্ঠিত হন, যদি নিজের পায়ে দাঁড়াতে হয় নিজে দাঁড়ান। একটা কথা সবসময় মনে রাখবেন, পৃথিবীতে যে কোনো মানুষ, যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কের মানুষ, সে আপনাকে যখন তখন ছেড়ে যেতে পারে, যখন তখন ওই মানুষটা আপনাকে ছেড়ে চলে যেতে পারে। এটার জন্য সব সময় নিজে প্রস্তুত থাকবেন, সেটা যত গভীর সম্পর্ক হোক না কেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক হোক, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে এই মানুষটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। আজকে আপনার সাথে ভালো সম্পর্ক, কালকে ভালো সম্পর্কটা নাও থাকতে পারে। সবসময় এটা মনে রাখবেন যে এই পৃথিবীতে আপনি একা, কোনো সম্পর্কই বেশি দিন লার্ন করে না, বেশি দিন টিকে না। যে মানুষটাকে ভালোবাসবেন তাকে ছাড়ার জন্য সবসময় প্রস্তুত থাকবেন, কারণ ওই মানুষটা আপনাকে সবার আগে ছেড়ে চলে যাবে। সে এমন ভাবে ছেড়ে চলে যাবে, কফিনের শেষ প্যারাকটা সেই সবার আগে মারবে। কফিনের শেষ প্যারাকটা সে সবার আগে মারবে, যাকে আপনি আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসবেন, যাকে আপনি বেশি সময় দিবেন। ধন্যবাদ সবাইকে।